আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন পাসপোর্ট পেতে সময় লাগে কেন? পাসপোর্ট পেতে সময় লাগে এর বেশ কিছু কারণ আছে। আজকে সেই কারণগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ না করে। তো এক নম্বরে আমরা যে কারণটা দেখতে পাই, এনআইডি, বিআরসি, এমআরপি এর সঙ্গে আবেদনের গড় মিল থাকলে আপনার পাসপোর্ট ইস্যু হতে সময় লাগবে। দুই নম্বর যে কারণটা দেখা যায়, তথ্য সংশোধন বা পরিবর্তন করলে। অনেক ক্ষেত্রে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, পুরো নাম, বয়স অথবা স্থায়ী ঠিকানা পরিবর্তন করলে আপনার ই পাসপোর্টটি তৈরি হতে সময় লাগবে। তিন নাম্বার যে কারণটা পাওয়া যায় সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের কারণে। চার নাম্বার যে কারণটা থাকে সেটা হচ্ছে কোনো ব্যক্তির পূর্বে একাধিক পাসপোর্ট থাকলে যা আবেদনের সময় উল্লেখ করা হয়নি। পাঁচ নম্বর যে কারণটা দেখা যায়, আবেদনকারী ব্যক্তিগত তথ্য সংশোধনের জন্য আবেদন করলে কিন্তু সহায়ক ডকুমেন্ট প্রদান না করলে। তো এই পাঁচটি কারণে আপনার ই পাসপোর্ট হতে সময় লাগতে পারে। সুতরাং যাদের এমন সমস্যা আছে তাদের পাসপোর্ট পেতে একটু সময় লাগবেই। তো যারা এখনও পাসপোর্ট পাননি, ভাবতেছেন আমার পাসপোর্ট হতে তো সময় লাগছে কেন, অবশ্যই আপনার এই পাঁচটি কারণের মধ্যে একটি কারণে সমস্যা আছে। সুতরাং আপনারা এখনই দেখে নেন আপনার কোন সমস্যার কারণে পাসপোর্ট তৈরি হতে সময় লাগছে, সেই সমস্যা অবশ্যই অতি তাড়াতাড়ি সমাধান করুন, নইলে আরও অনেক সময় লেগে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।